21 থেকে 25শে ফেব্রুয়ারি 2025 সাল s নামের মানুষদের কয়েকটি সুখবর আসতে চলেছে তাদের ভাগ্যে। সেগুলি কি কি, তাদের রাশিচক্রের বিভিন্ন ছোট বড় তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ কিছু জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নামের মানুষদের ভাগ্যচক্রের বিশেষ কিছু বৈশিষ্ট্য জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। s নামের মানুষদের রাশিতে সাধারণ ক্ষেত্রে যেটি হয়, প্রচুর পরিমাণ সমস্যা এবং ভাগ্যের পরীক্ষণ লেখা থাকে, যার কারণে প্রচুর পরিমাণ বাধা বিপত্তি, কর্মে উন্নতি হতে গিয়েও বাধা এবং বিভিন্ন রকম সমস্যা একের পর এক চলতেই থাকে। তবে এই সমস্যাগুলির পরে 2025 সালের 21 তারিখ থেকে 25 তারিখ এই 5 দিনের মধ্যে আপনাদের কয়েকটি বিষয়ে উন্নতির সম্ভাবনা বর্তমান। সেটি আর্থিক দিকে বলুন, সম্পর্কের দিকে বলুন বা আপনার ব্যক্তিগত জীবনে, আপনার মানসিক দিক থেকে বা আপনার শারীরিক দিক থেকে, সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো বিস্তারিত আলোচনা করতে শুরু করি। আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কিন্তু তার আগে যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে এবং আপনি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এমনই রাশিচক্রের বিভিন্ন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এবং আপনার নামটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুরা, প্রথমেই বলা যাক মানসিক বিষয় নিয়ে। s নামের মানুষদের যেটি সবথেকে বড় একটি সমস্যা, এদের মানসিক শক্তি অত্যন্তই চঞ্চল। এরা কোনো কার্যকে স্থিরতার সঙ্গে করতে পারেন না এবং অত্যন্তই ধৈর্যহীনকারী মানুষ, অর্থাৎ এদের কোনো কর্মের উপর একভাবে ধৈর্য টিকে থাকে না এবং বর্তমান সময়ে এটি যেন একটু বেশি ঘটছে। এর কারণ 2024 সালের প্রথম থেকে s নামের মানুষদের রাশিতে শনির প্রভাব বর্তমান ছিল। আপনি যদি আগেও এই ভিডিও দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন আমি আপনাদের এই সম্পর্কে বলেওছি। কিন্তু 2025 সালের প্রথমেও এই শনির প্রভাব বর্তমান এবং 1.5 বছর যেহেতু এর প্রভাব ছিল, সেহেতু কয়েকটি মাসের প্রভাব থাকলেও শুভ পরিবর্তন অলরেডি দৃশ্যমান। 2024-এর তুলনায় মানসিক পরিস্থিতি এবং শক্তি অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এস নামের মানুষদের বর্তমান সময়ে। নিজের কর্মের উপর জোর দেওয়ার মতো মানসিকতা তৈরি হয়েছে, মনোযোগী হয়ে উঠেছেন আরও বেশি। কিছু দায়িত্ব বৃদ্ধি পেয়েছে এবং কিছু পরিমাণ দায়িত্বশীল আপনি নিজেই হয়েছেন। ঠিক তেমনই মানসিক দিকের সাথে সাথে শারীরিক ক্ষেত্রেও সুস্থতা এবং ম্যাচিউরিটি বৃদ্ধি পাওয়ার বিভিন্ন সম্ভাবনা ঘটেছে আপনাদের সঙ্গে। পাস্টে ঘটে যাওয়া কারণগুলির, ঘটনাগুলির কারণে আপনার মানসিক শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে সম্পর্কজনিত মন ভাঙার কারণে। এতে আপনাদের অনেক বেশি উন্নতি হয়েছে, তাই অবশ্যই আপনারা নিশ্চিন্তে এই বিষয়গুলিতে থাকতে পারেন। মানসিক এবং শারীরিক দিকে সুস্থতারই একটি লক্ষণ বর্তমান এস নামের মানুষদের জন্য। কিন্তু এছাড়াও যদি আমরা কথা বলি 2025 সালের ফেব্রুয়ারি মাসের 21 থেকে 25 তারিখের কথা, তাহলে এই 5 দিনের মধ্যেও আপনার কর্মক্ষেত্রে মনোযোগী হওয়ার সম্ভাবনা বেশি। কর্মে মনোযোগী হয়ে উঠবেন। কর্মক্ষেত্রে আপনার উন্নতির বিভিন্ন রকম লক্ষণ বৃদ্ধি পাবে এবং যেমনটা আপনি অনেক বছর ধরে চাইছিলেন সেরকম ঘটনাও আপনার সঙ্গে ঘটবে বর্তমান সময়ে। শুধু তাই নয়, উন্নতির দিকে এগিয়ে যাবেন। কিন্তু এর মধ্যে একটি বিষয় অবশ্যই বলা দরকার, সেটি হলো কর্ম তো করবেন, কিন্তু তার মধ্যে কিন্তু বাধা বিপত্তি যে আসবে না এটা কিন্তু নয়। আপনারা ঠিক যেমনটা ভাববেন, যেমনটা করবেন, বাধা বিপত্তি তাতে আসবে এবং কর্মের ক্ষেত্রেও আপনাকে একটু খেয়াল রাখতে হবে এই বিষয়গুলি। মোস্ট ইম্পর্টেন্ট, আপনাদের আর্থিক দিকে উন্নতির কথা। এস নামের মানুষদের রাশির সব থেকে বড় সুখবর 2025 সালের ফেব্রুয়ারি মাসের 21 থেকে 25 তারিখ পর্যন্ত এই কয়েকদিনের মধ্যে এস নামের মানুষদের রাশিতে বিশেষ কিছু শুভ পরিবর্তন যা তাদের আর্থিক উন্নতিকে বৃদ্ধি করবে। এর অর্থ এটা কখনোই নয় টাকা আকাশ থেকে ঝরে পড়বে বা ঝুড়ি ঝুড়ি বস্তা বস্তা টাকা আসবে, কিন্তু আপনি পাস্টে যেমন ছিলেন তার থেকে বেশি পরিমাণ অর্থ ইনকাম করার প্রস্তুতি আপনি যদি ঠিকঠাক নেন তাতে আপনার উন্নতি ঘটবে এবং অর্থ হাতে আসারও বিশেষ পরিস্থিতি বর্তমান। আপনাকে কিন্তু কর্ম করতে হবে। এটি একটি বর্তমান রাশিতে এটি সম্পূর্ণ দৃশ্যমান। বর্তমান আপনার সময় অত্যন্ত পজিটিভ। এই সময় আপনি যে কর্মই যেইভাবেই করবেন তাতে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। সুতরাং আপনি যেই ফিল্ডেই থাকুন না কেন, ব্যবসার ক্ষেত্রে, চাকুরির ক্ষেত্রে বা কোনো রকম কোনো টিউশন টিচিংয়ের ক্ষেত্রে, যাই বলুন না কেন, তাতে কিন্তু আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আপনাকেও চেষ্টা করতে হবে আপনার লেভেলকে বাড়িয়ে তোলার। এটি কিন্তু আমাদের কর্মের উপর নির্ভর করে।
কর্ম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়টি খেয়ালে রাখবেন। অনেক পরিমাণ সমস্যা এবং বাধাগুলিকে কাটিয়ে এস নামের মানুষদের সঙ্গে এগুলো ঘটবে। এবং এছাড়াও প্রত্যেক এস নামের মানুষের সঙ্গে তো একই ঘটনা ঘটতে পারে না, তবে 95% মানুষের সঙ্গে এমনটাই ঘটবে। যদি আপনার সঙ্গে এটি না ঘটে তাহলে কি হবে? তাহলে আপনাকে আপনার রাশি অনুসারে একবার কুণ্ডলীকে পরীক্ষা করার প্রয়োজন রয়েছে। আপনার রাশিকে একবার পরীক্ষা করে দেখতে হবে, চেষ্টা করতে হবে যে কোনো সমস্যা আছে কিনা তা দেখার। এটি অত্যন্ত প্রয়োজন, কারণ বর্তমান সময়টি রাশিতে এমন লক্ষণ বর্তমান, এবং যদি এটি আপনার সঙ্গে না হয় তাহলে নিশ্চয়ই তাতে কোনো সমস্যা বর্তমান রয়েছে। সুতরাং বন্ধুরা, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। লটারি, ইনভেস্টমেন্ট এবং যে কোনো ছোটোখাটো ভাগ্য পরীক্ষাজনিত বিভিন্ন কার্যের ক্ষেত্রে আপনারা ছোট অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারেন, এতেও সমস্যা খুব কম। ইনভেস্ট করলে তাতে খুব একটা বেশি যে ক্ষতি হবে তা আমি বলবো না, তবে লাভবান হওয়ার কিন্তু একটা সুযোগ বর্তমান। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং যে সমস্ত ইসলামের বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং কোনো প্রশ্ন থাকলে তার নিচের কমেন্টে অবশ্যই জানান। আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ প্রত্যেককেই।